হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আচ্ছা, গতকালই তো দেখিয়েছিলাম যে শিলারা এসেছে। তো চলো আজকে সকাল সকাল ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠেছি, কিন্তু এখনও বিছানা থেকে উঠিনি। দেখো নিচেও বিছানা হয়েছিল, সেখানে সবাই বসে রয়েছি। চলো তাড়াতাড়ি করে চাটা তো করে নিই। বিছানা কাঁথা তুলে নিয়েছি, দেখো কার্পেটটা পেতে রেখেছি, আর সবার জন্য কিন্তু দুধ চা করেছি আর বিস্কুট। সকালবেলা দুধ চা আর বিস্কুটই খাওয়া হবে, এরপর তো টিফিনের ব্যবস্থা আছেই। আজকে আবার ও যাবে কিন্তু চেক আপে। মেন কিন্তু ও এসেছে, আগের ভিডিওতে তোমাদের বলেছি, ও কিন্তু ডক্টর দেখাতেই এসেছে। যেহেতু এক মাস হয়ে গেছে অপারেশনের পর চেক আপ হয়নি, এক মাস পরে চেক আপ করতে বলেছিল, সেই জন্য কিন্তু চেক আপের জন্যই এসেছে। আর চেক আপের জন্য আসা মানেই কলকাতায় এসেছে মানেই ও আমার কাছে ঘুরে গেল। তো যাই হোক চলো, এই যে সবাই রয়েছে, একে একে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। ওর ছেলে, ওর হাজব্যান্ড, ওর মেয়ে, এই যে চা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এদিকে আমরা তিনজন তো রয়েইছি, যাদেরকে তোমরা প্রতিনিয়ত আমার চ্যানেলে দেখো। তো যাই হোক, আজকে না অনেকটা খুব ভালো লাগছে, কারণ রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও মানুষটার সঙ্গে এতটা ক্লোজ হয়ে গেছি। তাই অনেকেই বলে যে নিজের থেকে পর ভালো, পরের থেকে গাছ তোলা অনেক ভালো। তাই এটা সত্যি কথাই, রক্তের সম্পর্ক যে মানুষগুলো, সেই মানুষগুলো হয়তো খোঁজও নেয় না, কিন্তু কখনো কখনো বন্ধুত্ব এতটাই আপন হয়ে যায় বা পর এতটাই আপন হয়ে যায়, তো অনেকটাই অনেকটাই কাছের হয়ে যায়। যাই হোক চলো, তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে আমি এদিকে টোস্ট করে নিলাম, পাউরুটি টোস্ট করে নিলাম, আর ওদিকে ডিম সিদ্ধও বসিয়েছি, কলা আছে, আম আছে, মিষ্টি আছে, চলে যাবে। তো চলো সমস্ত টিফিন টিফিন করে আমরা রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি কিন্তু একদম হসপিটালে। দেখো এখানে বহু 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 মানুষ, মানে মনে হয় এই হসপিটালে আসলে মনে হয় কেউই আমরা সুখী না, আমরাই মনে হয় ভালো আছি যারা বাড়িতে আছি। কত মানুষ কত রোগের সূত্রে এই হসপিটালে পড়ে রয়েছে, এখানে তো শুধু এইটুকু দেখলে। তো যাই হোক, আমি যিশুকে নিয়ে বসে রয়েছি গাছতলায়, কারণ ওরা গেছে ভেতরে ডাক্তার দেখাতে। আর আমরা দুজনে একটু হাঁটতে হাঁটতে এদিকটা চলে আসলাম। এদিকটা একটু গাছপালা আছে, এখানটা একটু গাছের তলায় বসে রয়েছি। আর দেখি অপেক্ষা করছি কখন আসে ওরা ডাক্তার দেখিয়ে। যাই হোক, ডাক্তার দেখানো হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটা বাজে। দুটো আড়াইটা বাজে না দেড়টা বাজে ঠিক আমি বলতে পারবো না, ঘড়িটার দেখা হয়নি। যাই হোক দেখো বেরিয়ে যাচ্ছি আমরা এখন মেন গেট থেকে। আর এখানে তো বাবা লোকের এত ভিড়, মনে হচ্ছে যেন মানে লোকের পায়ে পায়েই চলে যাচ্ছি, নিজেদের হাঁটতে হচ্ছে না। যাই হোক চলো, আমরা তো এবার মেট্রো ধরবো, ওর কিছু ওষুধ কেনার আছে, ওষুধগুলো কিনে মেট্রো ধরবো। মেট্রো যাওয়ার পথে এই মন্দিরটা সামনে পড়লো, আর একটু দাঁড়িয়ে পড়লাম। বাবা ভোলানাথের মন্দির আছে এখানে, তো নমস্কার করে চরণামৃত খেয়ে নিলাম। এবং মন্দিরটা এত সুন্দরটাই, তো যাওয়ার পথেই। আর এখানে দেখো আর একজনের অবস্থা দেখো, কোলে তুলেছে কিন্তু নামতে আর পারছে না। আমার রিকোয়েস্টে মজা করতে করতেই বলে ফেলেছিলাম যে দাদাভাই কোলে তোলো দেখি কেমন পারো, না বলে হ্যাঁ আমি পারবো। তো তারপরে আর নামতে পারছিল না। যাই হোক নামিয়ে দিল, কারণ সিঁড়ি থেকে তো পড়েও যেতে পারতো। যাই হোক চলো আমরা বাড়ি চলে এসেছি। এবার আমরা স্নান টান করে সবাই একসঙ্গে খেতে বসেছি। দেখো আমাদের রুমটার মধ্যে তো খাওয়া দাওয়া তো সবাই মিলে একসঙ্গে বসে হবে না, তাই পাশে যে রুমটা ছিল সেই রুমটায় আমার লোকজন যাই আসুক না কেন, দাদারা পাশের রুমটা আমাদেরকে কয়েকদিন যেন ছেড়ে দেয়, সেই রুমেই আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসেছি। তো খাওয়া দাওয়াতে কী আছে দেখি, তোমাদের দাদাভাই রান্না করেছে, পেঁয়াজি তো রয়েছে একটা করে হাতে, ডাল রয়েছে সাথে, আর কি করেছে দেখি, মাছের ঝোল করেছে। তো যাই হোক খোড়া হাত নিয়ে যা করেছে তাই ভালো ততটাই, কারণ আমরা এসে যে খেতে পাচ্ছি সেটাই সব থেকে বড় কথা, তাই না? চলো খাওয়া দাওয়া সেরে আবার যাবো একটু বিকালে, আজকে ওদেরকে নিয়ে যাবো একটু ঘুরতে। দেখা যাক সামনে একটু ঘুরিয়ে নিয়ে আসি, আবারও কবে আসবে না আসবে, আবার কবে আসবে না আসবে সেই জন্য বললাম আজকে ওরা বেরোতে তো চাইছে না। যাই হোক আজকে আর খেয়ে দিয়ে শোয়া হয়নি, বাসন টাসন মেজে জল টল ভরে দেখো সবাই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, শিলা এখানে এসে প্রথম জিন্স আর টপ পরলো, আর ও পরেছে বলে আমিও পরে নিলাম, কারণ সচরাচর খুব একটা জিন্স টপ পরা হয় না, কোথাও বাইরে গেলে পরি। যাই হোক আমাদের এখানে এই ব্রিজটা কিন্তু নতুন হয়েছে, আমারও আসা হয়নি, বেশ মাস আটেক আসা হয়নি। তো চলো এত সামনে হওয়া সত্ত্বেও কিন্তু আসা হয়নি। এই ব্রিজটা কিন্তু এপার থেকে রাস্তার ওপারে যাওয়ার জন্য, কিন্তু এখন আমি এখানে এসে দেখলাম এটা বেশ প্রেমের জায়গা হয়ে উঠেছে, সেটা বুঝতেই পারছি। প্রেমিক প্রেমিকারা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আমরাই মনে হয় সংসার বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, বেশ মানে নিজেদেরই একটা কেমন লাগছিলো। এখানে সব বাচ্চা বাচ্চা মেয়েরা কি সুন্দর বেশ প্রেমিক প্রেমিকারা দাঁড়িয়ে রয়েছে। যাই হোক মানুষ হাঁটাচলা করে ওই পার থেকে এই পার কতজন মানুষ আসছে না আসছে তার থেকে বেশি এরা দাঁড়িয়ে গল্প করছে। তো আমরাও উঠে পড়লাম, আমরাও দু একটা ভিডিও বানিয়ে নিলাম। বেশ ভালো একটা জায়গা, ভালো মুহূর্ত, আর শিলার সঙ্গে এই মুহূর্তটা কাটানোর স্মৃতি হয়ে রইল। আর হ্যাঁ জানো তো, ইউটিউব থেকে আমি তো ব্যর্থ ইউটিউবার, সবসময় তোমাদের বলি, ইউটিউব থেকে আমি কিছু পাই না পাই, কিছু বন্ধু পেয়েছি বেশ ভালো। আর শিলাকে কিন্তু আমি আর একজনের থ্রুতেই পেয়েছিলাম প্রথম, ডাইরেক্ট কিন্তু শিলাকে আমি পাইনি। তার নামটা আজকে বলতে চাই, রীতাদি। রীতাদির থেকে আমি পেয়েছিলাম শিলাকে, তাই রীতাদিকে অসংখ্য ধন্যবাদ। রীতাদির সঙ্গে যোগাযোগ আমাদের আছে, তো দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়। তো যাই হোক রীতাদির থেকে শিলাকে পেয়েছি, আর শিলার সঙ্গে আমার অন্যরকম একটা বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, মনের টান হয়ে গেছে, সেই জন্যই বারে বারে ছুটে যাওয়া আর ছুটে আসা এটাই রয়েছে। আর ওপর থেকে নিচটা এত সুন্দর লাগছে না, দারুণ লাগছে, দারুণ লাগছে ওপর থেকে নিচটা। তো যাই হোক চলো, ওখান থেকে বাচ্চাগুলো এত দুষ্টুমি করছিল, ওই যে যিশু বকা খাচ্ছে এখন মায়ের কাছে, কারণ ভাই বোনে ওখানে মারপিট করছিল, আর খুব ভয় লাগছিল ব্রিজটা থেকে যদি যদি নিচে পড়ে যাই, আমার আবার খুব ভয় লাগে। তো ওদেরকে নিচে নিয়ে নেমে চলে আসলাম, কারণ বেশিক্ষণ ওখানে দাঁড়ানোর মতো সাহস ওদেরকে নিয়ে আর হলো না। যাই হোক ওখান থেকে চলে আসলাম। আমরা সব সময় যে জায়গাটায় বসি আর কি, মজা করি, খাওয়া দাওয়া করি, একটু সময় কাটাই, সেই জায়গাটাই ওদেরকে একটু ঘুরিয়ে দিলাম। চলো ওরা একটু ঘুরে নিক, আমরা কি খাবো না খাবো সেটা আগে এখন না, চলো আমরা একটু পরেই খাওয়া দাওয়া করবো। আগে আমরা একটু ওখানে ঘুরে নিই, বাচ্চাদের একটু ঘুরিয়ে দিই, তারপরে কি খাওয়া দাওয়া হবে সেটা দেখব। চলো আমাদের সঙ্গে তোমরাও ঘোরো, আর পারলে তোমাদের কাছাকাছি কেউ যদি থাকো এই জায়গাটায় অবশ্যই এসো। ভালোবাসার শহর পাটুলি, অবশ্যই এসো, এখানে ঘুরে যেও। তো আশা করি ভালো লাগবে তোমাদের সবার, আমাদেরও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। আর এখানে খুব ভালো ভালো খাবার দাবারও আছে। আর সব থেকে বেশি আমার ভালো লাগে নচিকেতার চাটা, অসাধারণ হয়, কিন্তু মন ভরে না। কুড়ি টাকার চা একদম ছোট্ট একটা ভাঁড়ে করে দেয়, তো মনটা ভরে না আর কি, খুব কষ্ট লাগে। আর একটু হলে মনে হয় ভালো হতো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চলো আমরা একটু বসি, ওরা ফটো টটো কি তুলবে তুলে নিক, আমরা তো সবসময় আসি, ওরা একটু ঘুরুক। তবে হ্যাঁ, এখানে বসে বসে অনেকটাই দেরি হয়ে গেছে। চলো বাড়ি এসে আর রান্নাবান্না করতে ইচ্ছা করলো না। বরকে বললাম আমাকে একটু রেস্ট দাও, আর ভালো লাগছে না রান্নাবান্না করতে। তো চলো রাতে আজকে বিরিয়ানি খাই, আর ওদেরকে কলকাতার বিরিয়ানি খাওয়াই। তো চলো বিরিয়ানি আনা হয়ে গেছে, প্রত্যেকের থালায় বিরিয়ানি বেড়ে দেওয়া হচ্ছে। বিরিয়ানিটা খেয়েই আজকের মতো ভিডিও শেষ হবে। তো চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমরা সারাদিন কি কি করলাম। সারাদিন তবে ব্যস্ততার মধ্যেই কেটেছে, খুব যে আরামদায়ক জীবন কেটেছে তা নয়। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, গুড নাইট। ও তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার সারাদিনের জার্নিটা, এই ক্লান্তিটা তোমাদের একটা মাত্র কমেন্টেই কিন্তু আমার চলে যায়, তো অবশ্যই চাই তোমাদের কমেন্ট। তো চলো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এখানে আবার নিয়ে বসা হয়েছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হচ্ছে। তো টাটা আজকের মতো।